দাওয়াত পেলে কে আর বাড়িতে বসে থাকে, দাওয়াত খেতে তো যেতেই হবে। ফেসবুকে মাঝে মধ্যে এত দাওয়াত পাই, এত দাওয়াত পাই, এত বন্ধুরা এসে কমেন্ট করে আমার বাড়িতে দাওয়াত রইল, ঘুরে আসবেন। মাঝে মাঝে মনে হয় এত বেশি দাওয়াত পাই যার কারণে হচ্ছে বাড়িতে রান্না বান্নাও করা লাগবে না, বাজারও করা লাগবে না। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এই তো বেরিয়ে পড়েছি এক জায়গায়, হচ্ছে এক আমার মাসির বাড়িতে হচ্ছে দাওয়াত পেয়েছিলাম। তো আমি আমার দুই মামনিকে নিয়ে বেরিয়ে পড়েছি দাওয়াতে যাওয়ার জন্য। তো তাদেরকে নিয়ে যাচ্ছিলাম, রাস্তায় একটু দেখে শুনে যেতে হবে, কারণ হচ্ছে রাস্তায় অনেক সময় গাড়ি ঘোড়া চলে। তো তাদের দুজনকে আমি নিয়ে যাচ্ছিলাম, আমার বোনের মেয়ে ছিল আর আমার মেয়ে, তো দুজনকে একসাথে নিয়ে যাচ্ছিলাম। তো তারা এই যে দুজন, আমি ভিডিও করছিলাম, তারাও বলছিল আমাদেরকেও একটু ভিডিও করে দেখাও। তো তাদের দুজনকে দেখাচ্ছিলাম। আর এই তো বলতে বলতে হচ্ছে রাস্তা দিয়ে আমরা একটু হেঁটে হেঁটেই আসছিলাম, বেশি দূরে নয় বাড়িটা। তো এরপর হচ্ছে আমরা কিছু ফুল নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে আমার আর ভাইয়ের ছেলের হচ্ছে বার্থডে ছিল। আসার পর দেখলাম যে আসলে অনেকজনকে নিমন্ত্রণ করা হয়েছিল আর প্রার্থনা অনুষ্ঠান করার কথা ছিল। তো প্রার্থনা অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আমিও গিয়ে কিছু সময় বসেছিলাম। এরপর হচ্ছে প্রার্থনা শেষ হওয়ার পর হচ্ছে কেক কাটার পালা। তো এরপরে এই যে কেক টেক সব কিছু রেডি করা হয়েছে, হালকা পাতলা নাস্তা করা হয়েছিল, কিন্তু সেটা আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এরপরে হচ্ছে কেক কাটতে চলে এসেছি। এখানে হচ্ছে কেক কাটার জন্য সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে। এখানে ছিল হচ্ছে মামারিয়া সংঘের মায়েরা, তারা হচ্ছে প্রার্থনা করেছিল। এখানে সবাই মিলে একসাথে হয়ে কেক কাটা শুরু করে দিয়েছি। খুব সুন্দর একটা দিন পালন করা হয়েছিল। এই তো এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো ভাইয়ের ছেলে বলতে আমারও ছেলে, কারণ হচ্ছে তার হচ্ছে আমি ধর্ম মা। তো এই তো হচ্ছে কেক কাটা চলছিল। আর ওটা হচ্ছে আমার মাসির ছেলের সাথে আমার বৌদিও ছিল। তো এখানে একসাথে সবাই কেক কাটাকাটি করছিল আর আমি সাইডে দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করছিলাম। অনেক সুন্দর একটা অনুষ্ঠান পালন করা হয়েছে। এই মামারিয়ার সঙ্গে যারা এসেছিল তারা ছিল আমার বৌদিদের এলাকার, আর তাদেরকে হচ্ছে নিমন্ত্রণ করে নিয়ে আসা হয়েছিল প্রার্থনা করার জন্য। তো যাই হোক, অনেকজন ছিলাম আমরা, আমাদের বাড়ির আমার মামা মামিরাও ছিল সাথে। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান পালন করেছি। এদিকে হচ্ছে আবার কেক খাওয়ানোর প্রোগ্রাম চলছে। তারপর আবার সবাই বলছিল যে চলো একটু ফটোশ্যুট করা যাক। তো মামারিয়ার সঙ্গে যারা ছিল তাদের সবাইকে সাথে নিয়ে হচ্ছে আমার এই ছেলের হচ্ছে একটা পিকচার তোলা হবে।
তো সেজন্য হচ্ছে সবাইকে বলছিলাম যে আসেন এখানে গোল হয়ে বসেন, যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল আর এর জন্য হচ্ছে রুমের ভিতরে ফটোশ্যুট করা হয়েছিল।
এখানে
হচ্ছে সবাই যার এখানে প্রার্থনা করা হয়েছিল সবাইকে একসাথে বসিয়ে একটা ছবি তোলা হলো। তো ছবি তোলার পর হচ্ছে আমি আবার ভিডিও করছিলাম, তো তখন আবার কয়েকজন বলছিল যে আমাদের ক্যামেরা দিয়ে একটু ছবি তুলে দাও। তো এর জন্য হচ্ছে তাদের ক্যামেরা দিয়েও আমি একটু ছবি তুলে দিলাম। তো এরপর হচ্ছে আবার সবাইকে কেক দেওয়া হয়েছিল। এরপর হচ্ছে দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছিল।
কেক খাওয়া দাওয়া করতে করতে এদিকে আবার দুপুরের খাবারের ব্যবস্থা করা হচ্ছিল, যেহেতু যারা মামারিয়ার সঙ্গে এসেছে তারা চলে যাবে।
আর এদিকে যারা অন্য আত্মীয় স্বজন যারা ছিল তাদের সবাইকে হচ্ছে খাবার দেওয়া হয়ে গিয়েছিল। অনেকে কেক মিষ্টি খেয়েছে, আর যারা এখানে মামারিয়ার সঙ্গে যারা এসেছিল তারা চলে যাবে, সেজন্য হচ্ছে তাদেরকে আগে খাবারটা দেওয়া হয়েছিল। তো সবাই খেতে বসে গেছে আর আমি এদিক থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু আমি ভিডিও করছিলাম সেজন্য হচ্ছে আমাকে বেশি একটা দেখাই যাচ্ছিল না, কারণ হচ্ছে আমাকে ভিডিও করার মতো তেমন কেউই ছিল না। এমনিতে অনুষ্ঠান বাড়িতে গেলেও দেখা যায় যে অনেক বেশি ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও করা হয়ে ওঠে না। তো এই তো আমি যেটুকু পেরেছিলাম সেটুকু হচ্ছে ভিডিও করে নিয়েছিলাম। সবাই হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল, এদিকে কেউ কেউ হচ্ছে খাবার দেওয়া নিয়ে ব্যস্ত ছিল। এরপর হচ্ছে আমরা যারা যারা বাকি ছিলাম পরবর্তীতে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাড়ি ফিরে চলে এসেছিলাম।